হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব এটা গরমের উপযুক্ত রেসিপি, ভীষণ হালকা এবং খুব টেস্টি হয়। সেটা হচ্ছে দারুণ স্বাদের লাউ চিংড়ি। তার জন্য কড়াতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ, অবশ্যই চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নেবে, দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে কুচানো পেঁয়াজ আর টমেটো, সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। চিংড়ি মাছ খুব নরম মাছ, এটাকে বেশি ভাজার দরকার হয় না, তাই একই সাথে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছ অনেকটা জল ছেড়ে দিয়েছি। লাউতে আমি এক্সট্রা করে কোনো জল অ্যাড করিনি, লাউয়ের জলেতেই লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতো চিনি আর বাড়িতেই ড্রাই রোস্ট করে রাখা জিরে আর ধনিয়া পাউডারটা দিয়ে দেব, সাথে বেটে রাখা কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে মিক্সড করে দু মিনিট পরে গ্যাসের ফ্লেম অফ করে কুচানো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তাহলে আজকে রেডি দারুণ স্বাদের লাউ চিংড়ি। দেখতেই পাচ্ছ আমি সাথে ভাতের থালিটাও সাজিয়ে নিয়েছি, সাথে আছে বেগুন ভাজা আর লাউয়ের খোসাটা একটু নিম পাতা দিয়ে ভেজেছিলাম, সাথে টমেটোর চাটনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল আবার অন্য কোনো ভিডিওর সাথে। আর এরকম নতুনত্ব ভিডিও পেতে প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও। আর গরমে সবাই সাবধানে থেকো, বাড়ি থেকে বেরোলে প্রত্যেকে ছাতা আর সাথে একটা জলের বোতল নিও।